আসসালামু আলাইকুম। রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট চিজি বেকড পাস্তার রেসিপি খুঁজছেন, তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি এখানে গুড লাইফের চিজ নিয়েছি, নিয়েছি পাস্তা সেদ্ধ করে, এবং এখানে যে সমস্ত উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি দেখিয়ে দিলাম এক এক করে। আর এবার আমি রান্না করা দেখিয়ে দেব। এটা হচ্ছে মাংসের মশলা। তো চলুন দেখে নেই যে কীভাবে রান্না করতে হবে। আমি এখানে প্যানে শুরুতে বাটার গলিয়ে তারপর রসুন কুচি দিয়েছি, আর রসুন কুচিগুলোকে কিছুটা ভেজে নিব। আমি কিছুটা ঘি দিলাম, যেহেতু আমার কাছে বাটার কম ছিল তাই। আর এই রসুন কুচির মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাংসের মশলা এক চা চামচ পরিমাণ, এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই উপকরণগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সেদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিলাম গাজর কুচি, আর গাজর কুচি দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এবং সাথে দিয়ে দিব ক্যাপসিকাম। গাজরটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে এবং নেড়েচেড়ে ভেজে নামিয়ে নিতে হবে। তো আমার চিকেনের এই রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। এখন বানাবো হোয়াইট সস। আমি এখানে হোয়াইট সস তৈরি করার জন্য পানিতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিলাম ঘি। এখানে আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন, রেস্টুরেন্টে এখানে বাটার ব্যবহার করা হয়, তবে আমার কাছে বাটার ছিল না তাই আমি ঘি দিলাম। এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। চুলোর আঁচটা এই পর্যায়ে অবশ্যই মিডিয়াম টু লো হিটে থাকবে এবং একে একে দিয়ে দিলাম রেড চিলি ফ্লেক্স, অরিগ্যানো এবং দিয়ে দিলাম মিক্স হার্বস সব হাফ চা চামচ করে, এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিলাম মোজারেলা চিজ। এই চিজটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি অফ ক্যামেরায় চিনি দিয়েছি, আমার সেটা দেখাতে ভুলে গিয়েছি। চিনি দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ, তাহলেই তৈরি হয়ে গেল সসগুলো, হোয়াইট সস। এবার এই সসটা আসলে এটা বলে বোঝানোর মতো কিছু নেই, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে এক এক করে বিছিয়ে দিচ্ছি এবং এটা কিভাবে আমি তৈরি করছি। এ পর্যায়ে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিওটা, তাহলে দেখলে বুঝতে পারবেন। এটা আমি বেকড করার জন্য তৈরি করছি। তো বেকড করার আগে এ পর্যায়ে যে সমস্ত উপকরণগুলো যেভাবে দিচ্ছি সেভাবে আপনারাই করবেন। আমি এখানে চিজ বেশি বেশি করে চিজ দিয়েছি, মোজারেলা চিজগুলো গ্রেট করে, আর দিয়েছি white sauce, pasta, red chilli flakes, oregano mix herbs, সব উপকরণ দিয়ে দিয়েছি tomato sauce, red chilli sauce, এই সব কিছু দিয়ে স্টেপ বাই স্টেপ দেওয়ার পর সর্বশেষে দিয়ে দিতে হবে হোয়াইট সস।
তারপরে আবার শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে চিজ। এই bakedpasta তৈরির ক্ষেত্রে চিজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এতে করে টেস্ট অনেক ভালো আসবে, যেহেতু এটা চিজি bakedpasta। তো আমি এটা ওভেনে বেক করে নিব। ওভেনে বেক করার পর আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এটা ওভেনে বেক করেছি প্রায় পঁচিশ মিনিটের মতো।